হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর আমি একেবারে রেডি হয়ে পড়েছি, আর আমরা যাব এখন ডান্স প্রোগ্রামে। তোমাদের কার কার ডান্স দেখতে ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করে যাবে। আর আমার তো ভীষণই ভালো লাগে। তারপর আমরা এই যে পেয়ে গেলাম, অলরেডি ডান্স শুরু হয়ে গিয়েছে। আমরা না দু তিনটে গান ডান্স দেখিইনি, কারণ আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে এই যে ডান্স করছিল আর আমরা দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আমাদেরকে চেয়ার এনে দিল, তারপর তো আরও সুবিধা করে দিয়েছে, চেয়ারে বসে বসে দেখছিলাম। আর আমি একটু ভিডিও করছিলাম, আর একটু পরপর পিছনে ঘুরে দেখছিলাম আমার পুচকি সোনা কী করে। আর এই দেখো, এত ভীষণই খুশি, একেবারে হাতে তালি দিচ্ছে আর এখানে নাচানাচি করছে। তো আমার পুচকি তো তোমরা সকলেই জানো, মানে ঘুরতে ভীষণ পছন্দ করে, তার মধ্যে আবার ডান্স দেখতে এসেছে, তো ভীষণ খুশি, গান বাজছিল। আর এখানে দেখো একটা শিবের গানে ডান্স হচ্ছিল। তারপর না আমি গানটা অ্যাড করিনি, যদি কপিরাইট মেরে দেয় তাহলে তো ভিডিওটা বেকার হয়ে যাবে না, ডিলিট করতে হবে, সেই জন্য আমি আর গানটা অ্যাড করিনি। তো আমি মুখেই বলে দিচ্ছি। এখানে একটা দুর্গার গানেও ডান্স হচ্ছিল। তো খুবই সুন্দর সুন্দর ডান্স করেছে, তোমাদেরকে কি বলবো। যারা যারা এখানে এসেছো, ডান্স দেখেছো, তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমরাও গিয়েছিলাম বলে। তো খুব তো সুন্দর হয়েছিল, যারা যারা দেখেছো তারা বুঝতেই পেরেছো। তারপর এখানে আবার সিঙ্গারও আসবে, ওরাও মানে গান গাবে। তো আগে ডান্সটা করেছিল, তারপর ডান্সের পরে আবার শুরু হবে আর কি, সিঙ্গারে গান গাইবে। তো যাই হোক, আমার পুচকি সোনাকে একটু পরপর ঘুরে ঘুরে দেখছিলাম ও কি করছে। ও তো এই দেখো পা কীভাবে নাচাচ্ছে। তো আমরা তো ভিতরে বসেছিলাম, তো ওদেরকেও বসতে বললো, ওরা বসেনি। তো যাই হোক, এরা এখানে ছিল। আর এখানে মানে বড় বড় গার্জেন যারা, জানি না, মানে ওদেরকে গামছা দিয়ে সম্মান করা হচ্ছে। আর আমার পুচকি খুব মন দিয়ে ডান্স দেখছে। তো ও তো ডান্স দেখছে, আর ওকে তো নিয়ে এসেছি, আর কোনো চিন্তাই নেই আমাদের। তারপর আমরা মানে অনেকক্ষণ বসেছিলাম, দেখেছি। তারপরে দেখো পুচকি মানে একটু ঘুমিয়ে পড়ছিল, তোর পাপা ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তারপর আমরা একটু সবাই মিলে ভিডিও করে নিয়েছিলাম। আর একটু একটু কুয়াশা পড়ছে, তো সেই জন্য আমাদেরকে ভালো করে দেখাও যাচ্ছে না, কি বলবো। সেদিন একটু মানে অনেক কুয়াশা পড়েছিল। তারপরে এই যে সিঙ্গার চলে আসলো আর এখন গান গাইছে। আর এই দেখো, এ কাকু একেবারে মানে সিঙ্গারের গান শুনে এত হাতে তালি দিচ্ছে আর মানে খুব ফুর্তি লেগেছে। তারপর আরও কজনকে এনে, তারপর এখানে আমার মামা শ্বশুরও ছিল, তো ওদেরকে গামছা দিয়ে সম্মান করেছে ওরা আর কি। যাই হোক, তো খুবই তো ভালো লাগলো, তোমরাও দেখলে। তারপরে এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে যাবে সবে। আর এই যে দেখো সাইডে মানে লেডিস সিঙ্গার ছিল, এই যে একটু একটু দেখা যাচ্ছে, তো এখন যাবে। আর খুব সুন্দর সুন্দর গান গেয়েছে, তোমাদেরকে কি বলবো, মানে খুব ভালো লেগেছে। তারপরে দেখো কাকু তো একেবারে এই মেয়েটার মানে সিঙ্গারটার গান শুনে একেবারে মানে খুব হাতে তালি দিচ্ছে আর খুব মজা পাচ্ছে। যাই হোক, মানে খুব সুন্দর গান গেয়েছে তো সেই জন্য। তারপর আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and share করে দিও, আর পেজটাকে ফলো করে পাশে থেকো। চলো।